আপনার ছেলেদের গেঞ্জি সেট পেয়ে যাবেন, রামপাল পেয়ে যাবেন, তারপর অনেক গেঞ্জি সেট পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা,
আমাদের এই যে ইন্ডিয়ান মাল পাঠিয়ে স্যাম্পল ভাই, দেখছেন কি পরিমাণ মালের আইটেম ভাই।
খুবই কিন্তু চাহিদাফুল কালেকশন।
হ্যাঁ, আমাদের জিন্স রামপাল খুবই খুবই রানিং কিন্তু বর্তমানে। একটা রামপাল খুবই চমৎকার একটা মাল, লাল ব্লু রামপাল একেবারে আপডেট কিন্তু একটা মাল কোটিয়ালা গেঞ্জি সেট।
আচ্ছা,
সেই মাল দেখেন গেঞ্জি কোটিয়ালা গেঞ্জি, কিন্তু কোটিয়ালা গেঞ্জি সেট ভাই। একটা মাল আছে কোটি চাইলে খুলে পড়তে পারবে, একটা কিন্তু আরো সুন্দর একটা খুব চমৎকার একটা মাল। কিন্তু কোটিয়ালা মাল আরো প্রচুর প্রচুর স্যাম্পল আছে ভাই, ঠিক আছে? হাই ওয়াশ করা একশো পার্সেন্ট জিন্স প্যান্ট দিয়ে একটা মাল কিন্তু আরো চমৎকার একটা মাল, অ্যাডজাস্ট করি চাইলে খুলতে পারবে না কিন্তু, কিন্তু কোটিয়ালা এটা চাইলে করে একটা খুলে পড়তে পারবে।
পারবে এই যে মডেলগুলো শুধুমাত্র দেখেন,
তারপর এই যে একটা মডেল দেখেন, একটা লেডিস মাল দেখেন, খুবই চমৎকার কিন্তু দেখছেন। একটা মাল আরো সুন্দর একটা লেডিস কালেকশন।
লেডিস কালেকশন, আপডেট কালেকশন কিন্তু দেখেন।
তারপর এই একটা মাল খুব চমৎকার, প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনি চমৎকার একটা মাল দেখছেন, মাত্র একশো পঞ্চান্ন টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ পাঁচচল্লিশ টাকা, মাত্র একশো পঞ্চান্ন টাকা, মাত্র একশো পঞ্চান্ন টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, সত্তর, একশো আশি, দুশো, তাও তার প্রচুর প্রচুর মডেল আছে ভাই।
একশো আচ্ছা একশো পাঁচচল্লিশ টাকা দিচ্ছেন কালেকশন,
মাত্র একশো দশ টাকা, জিরো, একশো দশ টাকা, একশো বিশ টাকা, ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা। জিন্সের প্যান্ট দিয়ে খুবই চমৎকার একটা মাল দেখেন, জিন্স প্যান্ট হাই ওয়াশ করা জিন্স, হাই ওয়াশ করা জিন্সের প্যান্ট দিয়ে। এটা কিন্তু জিন্স কিন্তু হাতে নাগালে আছে ভাই।
চমৎকার চমৎকার কালেকশন কিন্তু।
আপনার কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি ভাই?
ভাই আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভাই দুই হাজার পঁচিশ সালের সব থেকে আপডেট মাল নিয়ে আসছি কিন্তু আজকে ভাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন নিয়ে আসছেন।
আমরা ঈদের কালেকশন কিন্তু আমরা অনেক মাল নিয়ে আসছি। আমাদের কিন্তু আপনার ছেলেদের গেঞ্জি সেট পেয়ে যাবেন, ছেলেদের রামপাল পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, রামপার।
রামপাল কিন্তু আপনারা জিন্স আমার তো অনেক মাল পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে আমাদের কিন্তু আপনারা জিন্স প্যান্ট দিয়ে আমার তো আপনারা অনেক গেঞ্জি সেট পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, অনেক অনেক আইটেম পেয়ে যাচ্ছে আপনাদের সব থেকে।
হ্যাঁ, তারপর আবার তো আমাকে আপনারা লেডিস মাল পেয়ে যাবেন, নতুন যে চায়নাদের এই যে ইন্ডিয়ান মাল পাঠিয়ে দিয়েছেন, সুন্দর মাল সম্পূর্ণ চায়না পাবেন, ইন্ডিয়ান পাবেন, আমাদের দেশীয় কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, সম্পূর্ণ চাইনা কালেকশন এগুলা।
এই মালগুলো বর্তমানে কিন্তু খুবই রানিং কিন্তু আমাদের বর্তমানে এই মালগুলো ভাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আচ্ছা খুবই কিন্তু চাহিদাফুল কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, আমাদের এই মালগুলোর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে, অবশ্যই আপনারা আমাদের নক করলে আমরা আরো স্যাম্পল দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
ভাই আমাদের লোকেশন হলো ঢাকা sadarghat, ঠিক আছে? লেডিস পার্ক মার্কেট দুই নম্বর করলে আমার দোকান ভাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, পাটোয়ারি হুশিয়ারি।
হ্যাঁ, আমার দোকান নাম হলো পাটোয়ারি হুশিয়ারিয়ান গার্মেন্টস। তো চলুন আপনি রামপাল দেখেন আমি বড় আগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শুরুতে রামপার দেখাবো ভাই।
হ্যাঁ, রামপালের ভিতরে আমার থেকে প্রচুর প্রচুর মডেল আছে ভাই, জাস্ট আপনাকে একটা স্যাম্পল দেখাচ্ছি, আমি আইডিয়া আইডিয়া দেবো আপনাদের কি কি মাল পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, মানে আপনাদের সবথেকে কি কি ধরনের কালেকশন পাবে তা শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছে।
স্যাম্পল দেখাবো আজকে ভাই। হ্যাঁ, তারপর এই যে একটা রামপাল দেখেন ভাই, আমাদের রামপালে কিন্তু প্রচুর প্রচুর মডেল আছে, জাস্ট আপনাকে আমি স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা দেখান তো ভাই।
আপনার আসলে কি কি মাল আপনারা পাবেন আমার থেকে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স।
একটা মাল দেখেন, খুবই চমৎকার একটা মাল, দেখি জিন্স রামপাল খুবই খুবই রানিং কিন্তু বর্তমানে মালটা খুব ভালো চলছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স দুই হাজার পঁচিশ সালের রানিং কালেকশন।
হ্যাঁ, আট বেড মাল কিন্তু এই একটা মাল দেখেন, রামপাল কিন্তু খুব সুন্দর একটা মাল। তারপর এই একটা রামপাল খুবই চমৎকার একটা মাল। তারপর এটা কিন্তু লাল ব্লু রামপাল একেবারে আপডেট কিন্তু এই মালটা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম আপডেট কালেকশন দেখাচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, আমার থেকে রামপালে কিন্তু আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই। অবশ্যই আপনার আমাদের ভিডিও যে নাম্বার থাকবে নাম্বারে নক করবেন, আমরা আপনার স্যাম্পল দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে কিন্তু ভিউয়ার্স প্রতিটি প্রোডাক্ট কিন্তু আপনারা দেখে দেখে নিতে পারবেন।
দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, সব থেকে ভালো আপনি আমার দোকানে চলে আসবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা
আসলে আমার দোকানে চলে আসবেন, আমার দোকানে দেখে নিতে পারবেন। একটা আমার কোটিয়ালা গেঞ্জি সেট, গেঞ্জি রেট কিন্তু হাতে নাগালে আছে অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে কোটিয়ালা গেঞ্জি সেট।
যে একটা মাল দেখেন, গেঞ্জি কোটিয়ালা গেঞ্জি সেট, হ্যাঁ এই একটা এটা কিন্তু কোটিয়ালা গেঞ্জি সেট।
আচ্ছা, একদম চিপ রেটে দিচ্ছেন ভাই। আচ্ছা,
তারপর এটা কিন্তু কোটি সিস্টেম গেঞ্জি সেট, হ্যাঁ ভাই, এটা কিন্তু কোটিয়ালা গেঞ্জি সেট ভাই।
এই যে দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু কোটিয়ালা, এগুলো কোটিগুলো চাইলে কিন্তু একটা খুলে খুলে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, মানে চাইলে কোটি লাগায় পড়তে পারবে, চাইলে খুলেও পড়তে পারবে।
হ্যাঁ, খুলে পড়তে পারবে। হ্যাঁ, খুবই চমৎকার কিন্তু একটা মাল আছে, কোটি চাইলে খুলে পড়তে পারবে।
এটা আরো সুন্দর একটা চমৎকার একটা মাল কিন্তু কোটিয়ালা মাল, ঠিক আছে ভাই, একটা আপডেট কিন্তু মালটা।
আচ্ছা, খুবই কিন্তু আচ্ছা একদম আপডেট কালেকশন এগুলা।
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ। তারপর এই একটা কিন্তু আরো সুন্দর একটা খুব চমৎকার একটা মাল। তারপর এই একটা আরো চমৎকার একটা মাল ভাই।
আচ্ছা
আমার থেকে কিন্তু কোরিয়ার মাল আরো প্রচুর প্রচুর স্যাম্পল আছে ভাই, ঠিক আছে। অবশ্যই আপনি আমার দোকানে চলে আসবেন, তো দেখবেন আমার দোকানে কি কি পরিমাণ মাল আইটেম আমরা এই বছর করছি ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা অনেক আচ্ছা সম্পূর্ণ তো ভাই ঈদ কালেকশন করছেন।
হ্যাঁ আপনি দেখেন আমার দোকানে কিন্তু প্রচুর পরিমাণ মালের আইটেম কিন্তু ভাই, ঠিক আছে, দেখছেন ভাই। আপনি দেখেন বছর বছর সব স্যাম্পল কিন্তু স্যাম্পল দেখছেন ভাই।
আচ্ছা, লক্ষ লক্ষ কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন। আচ্ছা, সবই আছে স্যাম্পল এগুলা।
আমার থেকে এরকম আরো বহুত বহুত স্যাম্পল আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশন দেখাচ্ছি কিন্তু আজকে ভিডিওতে।
জাস্ট আমি আপনাদেরকে জাস্ট আপনি আপনাদেরকে আইডিয়া দেবো, আইডিয়া আপনি আসলে আমাদের কি কি মাল আপনারা পাবেন আমার থেকে আসলে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলা কি কালেকশন ভাই?
আপনার আমার এগুলো সবগুলো কোটিয়ালা গেঞ্জি চায়না গুলো এগুলো, ঠিক আছে ভাই, চায়না চায়না এগুলো কোটিগুলো জিন্স প্যান্ট দিয়ে হাই ওয়াশ করা একশো পার্সেন্ট জিন্স প্যান্ট দিয়ে, সাথে লাইট পাবে না, টোকা দেওয়া লাইট জ্বলবে আবার, ঠিক আছে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ চায়না। আচ্ছা, টোকা দিলে লাইট জ্বলবে।
হ্যাঁ এই একটা জিন্স কোটি, কোটিগুলো চাইলে কিন্তু একটা খুলে পড়ে লাইট সিস্টেম, টোকা দেওয়া লাইট জ্বলবে, ঠিক আছে, লাইট জ্বলবে।
আচ্ছা, টোকা দিলে লাইট জ্বলবে।
হ্যাঁ কোটি কিন্তু চাইলে খুলে কিন্তু অন্য সাথে পড়তে পারবে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ একটা মালটা কিন্তু আরো চমৎকার একটা মাল, লাইট টোকা দেবেন লাইট জ্বলবে, ঠিক আছে ভাই।
মানে চাইলে খুলেও পড়তে পারবে। আচ্ছা, টোকা দিলে কিন্তু ভিউয়ার্স লাইট জ্বলবে।
এটা আবার অ্যাডজাস্ট করি চাইলে খুলতে পারবে না কিন্তু, এটা টোকা দেবেন এটা লাইট জ্বলবে।
আচ্ছা, টোকা দিলে লাইট জ্বলবে দেখেন।
এটি কিন্তু দুই হাজার পঁচিশ সালের সব থেকে আপডেট কিন্তু আমরা নিয়ে আসছি কিন্তু এই মালগুলো ভাই, ঠিক আছে, আপডেট মাল, এগুলো রেট কিন্তু হাতের নাগালে আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট কালেকশন। আচ্ছা,
তবে এই একটা মাল দেখেন কোটিয়ালা, কোটি এটা চাইলে কিন্তু একটা খুলে পড়তে পারবে, হ্যাঁ এটা এটা কিন্তু কোটিয়ালা, এটা চাইলে করে একটা খুলে পড়তে পারবে।
এই যে দেখেন।
এই যে একটা কোটিয়ালা ভাই, আমার থেকে কোটিয়ালা মালের ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স চাইলে
আপনারা আমার অবশ্যই আমাদের দোকানে আসবেন, না হয় আমাদের ভিডিও যে নাম্বার থাকবে আপনারা ওই নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই। একটা মডেল দেখেন, তবে এই যে একটা মডেল দেখেন, তবে এই যে একটা মডেল দেখেন, তবে এই যে একটা মডেল দেখেন, আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই যে মডেলগুলো শুধুমাত্র দেখেন, সম্পূর্ণ কিন্তু জিন্স কালেকশন। এই যে একটা মডেল। আচ্ছা, স্ক্রিনে নাম্বার কল করলে ভিউয়ার্সরা দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আমি আপনি লেস মাল লাগাবো, এই মালগুলো খুবই চমৎকার কিন্তু এই মালগুলো ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ এইগুলো আছে লেডিস কালেকশন।
এই একটা লেস মাল দেখেন খুবই চমৎকার কিন্তু, দেখছেন কি সুন্দর একটা মাল, এই মালটা একেবারে আপডেট কিন্তু এই মালটা দুই হাজার পঁচিশ সালে কিন্তু আপডেট আমরা এই মালটা নিয়ে আসছি ভাই, ঠিক আছে, আপডেট মাল।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে কিন্তু ভিউয়ার্স একদম আপডেট লেডিস কালেকশন।
এই একটা মাল কিন্তু আরো সুন্দর একটা লেডিস কালেকশন। তারপর এই একটা আরো চমৎকার একটা মাল, ঠিক আছে ভাই।
এই যে দেখেন।
তারপর এই একটা সারা সুন্দর একটা মাল, ব্যাক সিস্টেম, ব্যাগে আছে আবার, ব্যাগও আছে, হ্যাঁ একবারে আপডেট কিন্তু এই মালটা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু ব্যাগও পেয়ে যাবেন। আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স আপডেট কালেকশন কিন্তু দেখেন।
তারপর এই একটা মাল খুব চমৎকার একটা মাল। তারপর এই যে একটা ভাই, আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে। আপনারা আমার অবশ্যই আমাদের ভিডিওর নাম্বার থাকবে, আপনি আপনার নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই,
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার কল করলে কিন্তু ভিউয়ার্স ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখতে পারেন। দেখেন, আচ্ছা কালেকশনগুলো শুধুমাত্র দেখেন।
দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন ভাই। হ্যাঁ তারপরে তারপরে আপনাকে আমি কিছু আরো চায়না কাপড় গেঞ্জি দেখাবো, গেঞ্জি প্যান্ট দিয়ে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এইগুলো সম্পূর্ণ হচ্ছে চায়না কাপড়ের।
এগুলো সম্পূর্ণ চায়না কাপড় কিন্তু এগুলো আছে, এগুলো চায়না পাবেন আপনি, ইন্ডিয়ানে কিন্তু পাবেন এগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ানও পেয়ে যাবে।
তবে একটা মাল খুব চমৎকার একটা মাল, দেখছেন কলাটা একেবারে হাতের নাগালে একটা মাল দেখেন মাত্র একশো পঞ্চান্ন টাকা, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, এটা মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ এটা মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, এটা মাত্র একশো পাঁচচল্লিশ টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস গুলো তো থাকছে হাতের নাগালে ভাই। আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা ভাই। আচ্ছা, একশো পাঁচচল্লিশ টাকা দিচ্ছেন। আচ্ছা, একশো পাঁচচল্লিশ টাকা।
এটা মাত্র একশো পঞ্চান্ন টাকা, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, এটা মাত্র একশো পঁয়ষট্টি টাকা চায়না কাপড়ের।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা দিচ্ছে।
চ্যালেঞ্জ করলাম ভাই, আমার থেকে কে কমে পারবে না মার্কেটে, কারণ আমি নিজে মাল তৈরি করি, ঠিক আছে ভাই।
আচ্ছা
এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, এটা মাত্র একশো পঞ্চান্ন টাকা, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, চ্যালেঞ্জ করে দিচ্ছেন, একশো পঁয়ত্রিশ টাকা দিচ্ছেন। আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা করে দিচ্ছেন।
এটা মাত্র একশো চল্লিশ টাকা, এটা মাত্র একশো নব্বই টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, একশো নব্বই টাকা করে দিচ্ছি।
এটা মাত্র একশো আশি টাকা, এটা একশো দশ টাকা, এটা একশো পঁচানব্বই টাকা, এটা একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো পঞ্চান্ন টাকা, এটা একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, একশো আশি, একশো দশ টাকা। আচ্ছা, একশো পঁয়ত্রিশ। আচ্ছা, একশো পঞ্চান্ন টাকা।
খুবই চমৎকার কিন্তু মাল, একশো পঁয়ষট্টি দিচ্ছি মাত্র আমরা কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কালেকশন। একশো।
এটা মাত্র একশো পঁচানব্বই টাকা কলার মাল, এটা মাত্র একশো পঁচানব্বই টাকা, এটা মাত্র একশো সত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা, করলা। আচ্ছা, একশো সত্তর।
এটা মাত্র একশো পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা ভাই।
আচ্ছা
আমার থেকে একশো পঁয়ষট্টি, একশো সত্তর, একশো আশি, দুশো তার প্রচুর প্রচুর মাল আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, আরো অনেক অনেক মডেল পেয়ে যাবে।
জাস্ট আমি আপনাকে আইডিয়া দেবো আপনি আমাদের কি কি মাল পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, এইগুলো আবার কি কালেকশন ভাই?
এগুলো সব হলো স্যাম্পল ভাই, দেখছেন কি পরিমাণ মালের আইটেম ভাই।
আচ্ছা, অনেক স্যাম্পল তো ভাই।
আমি জাস্ট আপনাকে আমি এক পিস করে মাল স্যাম্পল দেখাচ্ছি, আমাদের দেখুন শোরুমে কি পরিমাণ মালের আইটেম ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, মানে কোনো জায়গায় ফাঁকা নাই।
আপনারা আমার থেকে আছে কিন্তু আপনার জিরো মাল পেয়ে আপনি আপনি দেখেন, আপনি আমার থেকে কিন্তু লেডিস মাল পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, এই সাইডে কি কালেকশন ভাই?
আমার থেকে লেডিস মালে কিন্তু প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ হচ্ছে লেডিস কালেকশন এগুলো।
হ্যাঁ, সব লেডিস কালার এইদিকে আবার এই যে আমাদের লেডিস মাল কিন্তু প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা আমার দোকানে আসবেন, দেখবেন আমার দোকানে কি কি পরিমাণ আইটেম করছে আমরা এই বলতে ভাই, ঠিক আছে।
অবশ্যই যাচাই বাছাই করে তারপর নেবেন কিন্তু।
এই যে এগুলো জিরো মাল, এগুলো মাত্র একশো পঞ্চান্ন টাকা জিরো মাল, এটা হলো মাত্র একশো দশ টাকা জিরো, এটা মাত্র নব্বই টাকা জিরো মাল, এটা মাত্র পঁচাশি টাকা, এটা মাত্র একশো দশ টাকা, একশো বিশ টাকা, এটা হলো পঁচাশি টাকা, নব্বই টাকা, এটা একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চান্ন টাকা দিচ্ছেন জিরো কালেকশন। আচ্ছা, মাত্র নব্বই টাকা। আচ্ছা
আমার থেকে জিরো মালের ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, জিরো মালের মধ্যে আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এটা আছে মাত্র আশি টাকা, ঠিক আছে।
আশি টাকা ভাই,
এটা আছে মাত্র পঁচাশি টাকা, এটা আছে মাত্র পঁচাশি টাকা, এটা মাত্র একশো টাকা, একশো টাকা, এটা আছে মাত্র পঁচাশি টাকা, ঠিক আছে।
পঁচাশি টাকা। আচ্ছা, একশো টাকা, পঁচাশি টাকা।
এটা আছে মাত্র পঁচাশি টাকা ভাই।
আচ্ছা
আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে। আপনারা আমার দোকানে আসলে বুঝুন আপনার কি কি মডেল আসা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স সরাসরি দোকানে আসবেন, তাইলে কিন্তু দেখতে পারবেন।
তারপর আপনাকে আমি এই মালগুলো দেখালাম আমাদের, যেগুলো খুবই চমৎকার কিনে এগুলো ভাই, জিন্স প্যান্ট দিয়ে হাই ওয়াশ করা জিন্সের প্যান্ট দিয়ে জিন্সের গুলো কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, থাই ওয়াশ দিয়ে।
হ্যাঁ, এগুলো জিন্সের প্যান্ট দিয়ে খুবই চমৎকার একটা মাল জিন্সের প্যান্ট দিয়ে।
আচ্ছা, জিন্সের প্যান্টের সম্পূর্ণ।
তারপর এই একটা মাল, এই মালগুলো কিন্তু একশো পার্সেন্ট রং কিন্তু আমরা একশো গ্যারান্টি কিন্তু এগুলো ভাই, ঠিক আছে ভাই, গ্যারান্টি।
আচ্ছা, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
একটা মাল দেখেন জিন্স প্যান্ট হাই ওয়াশ করা জিন্সের প্যান্ট দিয়ে, এটা কিন্তু হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে, এটা গোল গলা হবে হাই ওয়াশ করা জিন্সের প্যান্ট দিয়ে, ঠিক আছে ভাই।
আচ্ছা, জিন্স প্যান্ট। আচ্ছা
এটা কিন্তু কলা হলা হবে, খুবই খুবই চমৎকার কিন্তু এই মাল হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে, এটা কিন্তু জিন্স প্যান্ট দিয়ে ভাই।
আচ্ছা, অনেক চমৎকার চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আমার থেকে ভাই জিন্স প্যান্ট দিয়ে কিন্তু আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
জাস্ট আমি আপনাকে আইডিয়া দিব যে আপনি আমাদের কি কি মাল পাবেন ভাই, ঠিক আছে।
অবশ্যই শুধুমাত্র ধারণা দিচ্ছি ভিউয়ার্স, দেখেন।
কারণ এই একটা মাল দেখেন লাইট সিস্টেম, তোকা দিবেন লাইট জ্বলবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, টোকা দিলে লাইট জ্বলবে।
লাইট একটা লাইট ছাড়া আবার, ঠিক আছে।
আচ্ছা
ভাই এই একটা মাল জিন্স কারণ হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে, এটা গোল করা চায়না কাপড়ের, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ চায়না কাপড়ের মধ্যে।
রেট কিন্তু হাতে নাগালে আছে ভাই। আপনারা আমার এই মতো যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর সব থেকে ভালো আপনি আমার দোকানে চলে আসবেন।
অবশ্যই ভিউয়ার্স ফার্স্ট টাইম দোকানে এসে দেখে নেবেন।
আপনারা আমার দোকানে আসবেন, দোকানে আসে দেখবেন যে পাটার ভাই কথা কাছে মিল আছে কিনা, ঠিক আছে ভাই।
আচ্ছা,
একটা মাল খুবই চমৎকার একটা মাল, একটা মাল দেখেন জিন্স প্যান্ট দিয়ে, এটা দেখেন জিন্সের প্যান্ট দিয়ে, এটাও জিন্স প্যান্ট দিয়ে হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে, একটা জিন্স প্যান্ট দিয়ে, তবে এই যে একটা আছে জিন্সের প্যান্ট দিয়ে, তবে এই যে একটা আছে জিন্সের প্যান্ট দিয়ে, তবে এই আটটা আছে জিন্সের প্যান্ট দিয়ে, ঠিক আছে।
এটাও জিন্সের প্যান্ট। আচ্ছা, এই দেখেন। আচ্ছা, সম্পূর্ণ জিন্স প্যান্ট।
খুবই চমৎকার কিন্তু এই মালটা ভাই। হ্যাঁ,
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে কিন্তু ভিউয়ার্স ঈদ কালেকশন গুলো দেখাচ্ছি।
এটা জিন্স প্যান্ট দিয়ে, তারপরে এই যে একটা গোল গলা জিন্সের প্যান্ট দিয়ে ভাই, ঠিক আছে।
আচ্ছা, গোল গলা এগুলা।
এগুলো দুই হাজার পঁচিশ সালের সব থেকে আপডেট কিন্তু আমাদের নিয়ে আসছে আমরা এগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট কালেকশন নিয়ে আসছে।
আপডেট মানে এটাও জিন্সের প্যান্ট দিয়ে, এটাও কিন্তু জিন্স প্যান্ট দিয়ে, হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে ভাই, ঠিক আছে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা কাপড় কিন্তু একশো পার্সেন্ট রং কস কিনা গ্যারান্টি দিচ্ছি আমরা ভাই, ঠিক আছে ভাই?
প্রতিটা কাপড়ের।
অবশ্যই একটা জিন্স প্যান্ট দিয়ে হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে, এটাও কিন্তু হাই ওয়াশ করা জিন্সের প্যান্ট দিয়ে একেবারে আপডেট কিন্তু মালটা ভাই, ঠিক আছে ভাই?
এই যে দেখেন, আচ্ছা একদম আপডেট কালেকশন।
আমার থেকে জিন্স প্যান্ট দিয়ে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা
আপনারা আমাদের যে ভিডিও নাম্বার থাকবে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে?
অবশ্যই ভিউয়ার্স, ফার্স্ট টাইম
আর সব থেকে ভালো হয় আপনারা আমার দোকানে চলে আসবেন, আমার দোকানে আসে দেখবেন যে পাটোয়ারি ভাই দোকানে কি কি পরিমাণ মাল আইটেম করছি আমরা, মালের রেটগুলো ঠিক আছে কিনা, মাল কাপড়গুলো ভালো কিনা, আপনারা যাচাই বাছাই কিন্তু আমার দোকানে আসে আপনারা অবশ্যই ভাই, ঠিক আছে ভাই?
অবশ্যই। আচ্ছা অবশ্যই ভিউয়ার্স, আচ্ছা যাচাই বাছাই করে কিন্তু ভিউয়ার্স তারপর কিন্তু কালেকশনগুলো ভাইদের সব থেকে আপনারা নেবেন।
নিতে পারবেন অবশ্যই ভাই, হ্যাঁ
আচ্ছা লক্ষ লক্ষ কালেকশন ভিউয়ার্স, যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করবে ঈদের আগে তারা কিন্তু ভাইদের সব থেকে যোগাযোগ করবেন। আর ফার্স্ট টাইম ভিউয়ার্স দোকানে আসেন, এসে পুরো মার্কেট চ্যালেঞ্জ করে তারপর ভাইদের সব থেকে কিন্তু।
অবশ্যই ভাই। আমরা তো সবসময় বলি ভাই, আপনার দোকানে আসুন, মার্কেট যাচাই করুন, তারপর যদি মনে হয় না পাটোয়ারি ভাইয়ের মাল কাপড়গুলো ভালো, রেট কম, তাহলে আমাদের নেওয়া দরকার নাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আর দোকানে না আসতে পারলে তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে
আচ্ছা আপনাদের সর্বশেষ ভাই লোকেশনটা কোথায় ভাই?
ভাই। আমাদের দোকানের নাম হলো পাটোয়ারি হুশিয়ারি গার্মেন্টস, ঠিক আছে ভাইয়া? ঢাকা সদরঘাট লেডিস মার্কেট আমার দোকান ভাই, দুই নম্বর গলি আমার দোকান।
আচ্ছা ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।